আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমাদের প্রবাসী গ্রুপ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে স্বাগতম জানাচ্ছি কোটবাড়ি জাদুঘর দেখার জন্য। এটা কোনো আসলে ব্যবসার ভিডিও না, সবাই দেখবেন। আমি আর বাচ্চু আসলে আজকে একটা কাজে আসছিলাম, এখানেও একটা ভিডিও আছে। আমরা সাধারণত বিনোদনমূলক কোনো ভিডিও করি না, তারপরেও যখন আসলাম আসলে যার জায়গাটা উনি আসতে দেরি হচ্ছে, তাই ভাবলাম একটু ভিতরে এসে আপনাদেরকে দেখিয়ে দিই। বিশেষ করে যারা কুমিল্লার বাইরে আছেন এবং দেশের বাইরে আছেন, আমাদের কোটবাড়ির সৌন্দর্যটা একটু তুলে ধরি। সবাই লাইক শেয়ার করবেন, অন্য ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে একে এক নজরে চারিদিকটা দেখিয়ে দিই, তারপরে যতটুকু সম্ভব হয় আমার লোকটা না আসা পর্যন্ত দেখাবো। তো সাথেই থাকুন, আস্তে আস্তে হাঁটি, যতটুকু সম্ভব হয় দেখাই। এই হলো আমাদের প্রথম গেটটা, যেটা দিয়ে প্রবেশ করলাম। এখন আছি পূর্বমুখী হয়ে, সাথেই থাকুন। এখন যাচ্ছি উত্তরমুখী।
ভিডিওটা লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের বাংলাদেশের মানুষ আসলে বিভিন্ন দেশে আছেন, সব দেশ থেকে যেন দেখতে পায়, সব দেশের প্রবাসীরাই যেন দেখতে পায়। যারা দেশে আছেন আর যারা কুমিল্লাতে আছেন তারা হয়তো দেখতে পান, আর যারা বিশেষ করে কুমিল্লার বাহিরে আছেন তাও দেখতে পান না। পাশাপাশি দুই তিনটা ভিডিও থাকবে আমার, মানে এক ভিডিওতে পুরোটা আনা যাবে না। এখন লোকজন একটু কম, আসলে বিকালবেলায় লোক বেশি থাকে, মানুষ বেশি থাকে বিকালবেলায়। এই ভিডিওটা আর বড় করব না, পাশাপাশি সবগুলি ভিডিও পাশাপাশি দিব, কেননা বেশি বড় করলে আবার ফেসবুকে লোড হবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।